তোমরা এগুলো কি খেলতেছো রাস্তার মাঝে? নেকেট? আমি আমি মানুষ, ভূত। আমরা খেলতে দিবা? খেলতে দিতাম না। গাইস দেন ফুলটাও ধরতে দেয় না। তুমি কয় ফুল এনে দিবা আমার খেলতে দিলে? খেলতে দিবা? তাহলে কি একটু খেলতে দাও, পর তোমার ফুল এনে দিবো কখন কখন জানি। এই গাড়ি আইতেছে, এই এই আইছে। গাইস দেখতে পাচ্ছেন এরা কিরকম খুশি, ফুল পেয়ে একজন নাচতেছে দুজনেই। ভালো ভাই, চিনলাম না ভাই। আমার ভিডিও দেখো গাইস, সাবস্ক্রাইবার পেলাম একটা, এমনি নাই। তো আমি কে, আমার চিনো যায়? আমার নাম কি? Hey hello and what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. So guys, সকলকে স্বাগতম আমার আরো একটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। হ্যাঁ গাইস, এখানে এরা কি খেলতেছে, র্যাকেট খেলতেছে, দেখি একটু মজা করতে পারি কিনা। গাইস দেখি কি করা যায়, শয়তানি করা যায় নাকি ওদের সাথে একটু কিছুক্ষণ দেখি। তোমরা এগুলো কি খেলতেছো রাস্তার মাঝে? নেকেট? র্যাকেট আবার কি নেকেট?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমি আমি মানুষ, ভূত। আমার গেঞ্জি আছে ওই খালি গায়ে গায়ে। তো গরম লাগতেছে শীতের মাঝে, ভালোই। তো বাড়ি কই? তোমরা রাস্তা খেলতেছো না, গাড়ি না, গাড়ি চলো না দিকটা, তাহলে কেন খেলতেছো কে?
कंट्रोल।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওইটা জায়গা তো ওইখানে তো ভালো জায়গা আছে, ওইখানে খেলো গিয়া। আমরা খেলতে যাইবা? আমরা খেলতে যাইবা? খেলতে দিতাম না কে? একটু খেলি, খেলতে দাও।
আমরা খেলতে দিতে না, তোমরা খেলো একটু দেই, একটু খেলো আমরা দেখি, দেই তোমরা কেমন খেলতারো, কেডা বেশি খেলতারো। গাইস বলতেছি খেলতে দেয় না, খেলবো তো কোনোভাবেই, দরকার পড়ে একটা ফুল এনে দেবো, তারপরও খেলবো, দেখা যাক। তুমি যদি পারো না। এ কই মারো তুমি? রাস্তাতে মারো, এক রাস্তাতে ছোট রাস্তাতে বড় রাস্তা। ওই যে দেখেন গাইস, গাইস দেন ফুলটাও ধরতে দেয় না, ওই দেন গাইস কেমন করে। আমার খেলতে দিতে না, একটু খেলতে দাও, একটু খেললি তোমার লাগে। কে তুমি কই ফুল এনে দিম আমার খেলতে দিলে? খেলতে দিবা? তাহলে একটু খেলতে দাও, পরে তোমার ফুল এনে দিবো এখন। আচ্ছা গাইস খেলতে দিল কিছুক্ষণ পরে। তুমি দায়িক দাও, যে শেষ হইবে পরে আবার খেলবো, ওই খেলবো। গাইস রাস্তার মাঝে গাড়ি আসতেছে, এখানে খেলা বন্ধ দিতে হবে। ফুল দাও, ফুল দাও, ফুল দাও। গাইস দেখা যাক পারি কিনা, অনেকদিন ধরে খেলি না, পিছিয়ে যাও একটু। যে শেষ হইবে পরে আর ওই খেলবো। বেশ কি মারে, চুপ চুপ, কি মারো তুমি তো একটু লেগে শেষ হয়ে গেল হইলে। গাইস রাস্তা চাইতেছে গাইস, এই যে এইখান দিয়ে বাইক আইতেছে, কখন জানি এই গাড়ি আইতেছে, এই এই গাইস অল্পের জন্য লাগিয়ে গেছিল। যাও একটু খেললে পরে পরে অন্য খেলবা, এইখানে খেলা বন্ধ দিতে হইব।
গাইস ফুলটা বেশি ভালো না, একটা আইনা দিতেই হবে, একটু খেললে নেই। এ শেষ, আরেক ডান। আমার অ্যাটাচ করবা? আচ্ছা দেখ, সেম করতেছো কি লিগা? তোমার নাম কি? উর্ক। তোমার নাম কি? উর্ক। উর্ক দাস। অর্ক দাস। ওর নাম কি? সূর্য দাস দেব, নায়ক সূর্য। তুমি গেঞ্জির ছাড়া খেললে গিয়া গ্যাস কেমন করতেছে এটা? কাই লেগে গেছে একটু খেললে। আচ্ছা একটু একটু গেল পরে যাম গো আমি। আর একটু তোমার শেষ করে দিম। কাজ বড় গাড়ি ওই দিক দিয়ে আসে। আচ্ছা তোমরা খেলো, তোমাকে ফুল এনে দেই। তো কয়টা ফুল লাগবে তোমাকে? একটা ফুল দিলেই। আচ্ছা আমি দিতেছি ফুলটা লয়ে। গাইস ফুলটা এনে দেই। দেখ কথা ওই খেলতে দিল, চাবি কই রাখলাম, যা খেলে যাক। গাইস সামনে এই বাজার, হলো খোলা বাজার, সামনে থেকে ফুলটা এনে দেই। গাইস অলরেডি ফুল নিয়ে এসে পড়লাম, এই যে ফুল। গাইস এখন এই ফুলটা দিব আর এই বাচ্চাদের রিয়াকশন দেখবো, আহ, দেখা যাক কিরকম রিয়াকশন, আর তোমরাও দেখতে থাকো। গাইস ফুলটা আমরা আগে দেখি এরকম রিয়াকশন। তুমি ফুল তো পাই নাই। এই কটা নাম কি তোমার? তুমিও খেলো তো বাড়ি কই? এটা তোমার বাড়ি? ভালো ভাই, চিনলাম না ভাই। আমার ভিডিও দেখ গাইস, সাবস্ক্রাইব করলাম একটা।
এমনি নাই। তো আমি কে, আমার চিনো যায়? আমার নাম কি? গাইস গাইস একজন সাবস্ক্রাইবার পাইলাম, দেখতে পাচ্ছ। তোমার নাম কি তোমার? রাজন দাস। এখানেই বাড়ি? তোমার তো ফুল এই যে একটা। তোমরা এন আর খেলো না, উপরে গিয়ে খেলো। এই উনা যাও ভাই, এখান দিয়ে যাইতেছিলাম, এরা খেলতে দেখলাম। এখানে তোমাদের পরিচিত নাকি ছোট ভাই বাদার? জি ভাই, তোমরা এখানে এইখানে খেলো না, এখানে দেখলো তোমরা এই যে এই জন্য একটু জন্য ওই লেগে গেছে বাইকে। উপরে গিয়ে খেললো লাগছে, উপরে তো সুন্দর জায়গা আছে, উপরে গিয়ে খেলো যাও। তো এইখানে তোমাদের বাসা, তোমার বাসা? তো যাই ভাই, আরেকদিন দেখা হবে। গাইস অনেক ভালো লাগলো, একটা সাবস্ক্রাইবারের দেখা পাইলাম, আর দেখে চিনতে পারলো গাইস। প্রতিদিন বলে ভিডিও দেখে কিন্তু চেক করতে পারলাম না, আর এই নাই এমবি নাই। আর বাচ্চাদের খুশি দেখে খুবই ভালো লাগলো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর শেয়ার করে দিবে মন চাইলে গাইস। তো এই ছিল আজকের ভিডিও।